আমার নাম রোহিত দাস। আমি এসএসসি দিয়েছিলাম, কিন্তু যেমন আমার এই ভাইটা বললো যে পরীক্ষার আগে মক টেস্ট দেওয়া উচিত, ঠিক আমি দিয়েছিলাম, আমার নাম্বার ছিল, সিআইএসএফ হয়ে যেত, কিন্তু আমি কেটে যাই।
হুম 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 হুম
সেই জন্য আমি এবার এসেছি। যেমন মক টেস্ট যেমন জরুরি, তেমনি তার আগে প্রি মেডিকেল খুবই দরকার, যাতে কোনো তাতে যেমন মেডিকেল এক্সামের আগে যেন আমরা প্রস্তুত হয়ে যাই, মেডিকেল আগে অনেকটা যদি আমরা জেনে যাই তাহলে সেখানে ক্ষেত্রে আমাদের সুবিধা হয়ে যাবে।
হুম
সেহেতু আমি এখানে এসেছি, অনেক কিছু জানতে পারলাম। এরপর আর সেখানে আমার সমস্যা হবে না, এটাই আমি।
হুম যে প্রবলেমগুলো সেগুলো সলভ করে যাবে, তাই তো?
হ্যাঁ, যে সমস্ত সমস্যা আছে সেগুলো আমি।
জয়েন্ট ফ্রেন্ডস SSC GD recruitment 2025 এখন এই মুহূর্তে তোমাদের সামনে কিন্তু এসএসসি মেডিকেল প্রি মেডিকেল করতে এসছে। সো এখন ওরা মেডিকেল করতে এসছে কেন আমি শুনতে চাইবো। ওদের বাড়ি, তোমাদের বাড়ি কোথায়? মুর্শিদাবাদ, তাই তো?
মুর্শিদাবাদ।
আর কারোর আছে গঙ্গাসাগর, তাই তো? আচ্ছা, মুর্শিদাবাদ কার কার বাড়ি? তোমার বাড়ি গোপাল, তোমার?
আমার বাড়ি গোপাল দাস, মুর্শিদাবাদ।
আর তোমার নাম?
রোহিত দাস।
আর যারা আছে তাদের কিন্তু সব গঙ্গাসাগরের বাড়ি। আচ্ছা, তোমাদের পরীক্ষা ভালো নাম্বার আছে?
স্যার আছে স্যার।
আছে।
কত নাম্বার আছে তোমার?
70।
কত?
70।
78। আচ্ছা, তোমরা সবাই এসএসজিডি এবং আর্মির জন্য এসছো, তাই তো? মেডিকেল করার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি ইডোলেস?
EWS।
আচ্ছা, ইডোলেস বর্ডার ডিস্ট্রিক্ট 78, অনেক নাম্বার, 70 আছে, তাই তো?
হ্যাঁ, 70 স্যার, 70, 70।
তাহলে অনেক ভালো নাম্বার আছে, তোমার ফাইনাল কাট অফ অবশ্যই হবে যদি তুমি এগুলো ক্লিয়ার করতে পারো।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এখানে যে মেডিকেল করা হয়েছে, মেডিকেল তোমরা কেন করতে এসছো?
পরীক্ষার আগে যেমন মক টেস্টের দরকার পড়ে, তেমন এই মেডিকেলের আগে বা প্রি মেডিকেল করে নেওয়া ভালো, কারণ ওই ডিরেক্ট আমরা যদি মেডিকেলে যাই তাহলে অনেক প্রবলেম ফেস করতে হয়।
হুম
তো এখানে এলে অনেক সেই প্রবলেমগুলো ফেস করতে হবে না, আর নিশ্চিন্তে মেডিকেল করা যাবে, সেই জন্য।
হুম যে প্রবলেমগুলো সেগুলো সলভ করে যাওয়া যাবে।
হ্যাঁ, সেগুলো সব সলিউশন করে যাওয়া যাবে।
আর তুমি তাহলে বলতে চাইছো যে এখন ডিফেন্সে তিনটে জায়গা, একটা হচ্ছে পরীক্ষা, পরীক্ষা যে ভালো নাম্বার থাকলে যে চাকরি হয়ে যাবে এটা কিন্তু সম্পূর্ণ ভুল।
পরীক্ষা, হ্যাঁ, না, হ্যাঁ, ফিজিক্যাল আছে, হ্যাঁ, রানিং, আনফিট, হ্যাঁ, সব জায়গায়, হ্যাঁ।
তারপরে কি আছে? ফিজিক্যাল মেজারমেন্ট এবং রানিং, এখানে ফেল করলেও আনফিট, সঙ্গে মেডিকেল সব থেকে বড় লাস্ট পয়েন্ট। হ্যাঁ, সব পাস হলো, মেডিকেল আনফিট হয়ে গেলে আর কিন্তু চাকরি হবে না, ঠিক বলছি তো?
হ্যাঁ স্যার।
তাহলে তোমরা এই কারণে তোমরা আজ কি মেডিকেল করতে এসছো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি? রোহিত।
আমার নাম রোহিত দাস। স্যার, আগের বার আমি এসএসসি দিয়েছিলাম, কিন্তু যেমন আমার এই ভাইটা বললো যে পরীক্ষার আগে মক টেস্ট দেওয়া উচিত, ঠিক আমি দিয়েছিলাম, আমার নাম্বার ছিল, সিআইএসএফ হয়ে যেত, কিন্তু আমি কেটে যাই।
আচ্ছা, হুম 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 হুম
সেই জন্য আমি এবার এসেছি। যেমন মক টেস্ট যেমন জরুরি, তেমনি তার আগে প্রি মেডিকেল খুবই দরকার, যাতে কোনো তাতে যেমন মেডিকেল এক্সামের আগে যেন আমরা প্রস্তুত হয়ে যাই, মেডিকেল আগে অনেকটা যদি আমরা জেনে যাই তাহলে সেখানে ক্ষেত্রে আমাদের সুবিধা হয়ে যাবে।
হুম
সেহেতু আমি এখানে এসেছি, অনেক কিছু জানতে পারলাম। এরপর আর সেখানে আমার সমস্যা হবে না, এটাই আমি।
হুম যে প্রবলেমগুলো সেগুলো সলভ করে যাবে, তাই তো?
হ্যাঁ, যে সমস্ত সমস্যা আছে সেগুলো আমি তা মেডিকেল।
আচ্ছা, আমাদের জায়গাটা কেমন এখানে? ভালো তো?
হ্যাঁ স্যার, খুব সুন্দর একটা জায়গা,
এখানে মানুষজন বা এখানে কোনো একটা ফ্যামিলির মধ্যে?
হ্যাঁ।
ফ্যামিলির মধ্যে স্যার এসে থাকলাম, বন্ধুসুলভ, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, তোমাদের সঙ্গে আরও অন্যান্য ছেলেরা মেডিকেল করছে, তাই তো?
হুম।
আচ্ছা, তোমরা মেডিকেল করতে এসছো কার? সন্তু বলে ছেলেটা, তাই তো? ও কিসের চাকরি পেয়েছে? সিআইএসএফের চাকরি পেয়েছে। ও কিন্তু অনেক বছর খুব কষ্ট করেছে, হেঁটেছে। অনেক লোকের তো অনেকটা মানে কুকথা যেটা হচ্ছে, মানে কি বলতো, কানে অনেক শুনতে হয়েছে। ও বলেছে, বলে দাদা আমি যখন ছুটতাম লোকের টোন টিটকারি কাটতো, তো আমার কাছে কিন্তু ওই এসেছিলো, গঙ্গাসাগর থেকে দুজন এসেছিলো, ও এসেছিলো চুরি করে। হ্যাঁ, ওর ভিডিও আমি ছেড়েছিলাম মুখে ব্ল্যাক করে। হ্যাঁ, তা ও বলেছিল দাদা আমি এর আগে যেসব জায়গায় মেডিকেল করেছি, তা আমি আপনার মেডিকেলের সঙ্গে আমি দেখলাম খুবই ভালো করা হয়, যার জন্য ও চাকরি পাওয়ার পরে তোমাদেরকে পাঠিয়েছে, তাই তো? আচ্ছা, তোমরা যে মেডিকেল করেছো তোমরা স্যাটিসফাইড তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন তোমাদের যে মেডিকেল প্রবলেমগুলো দেখা দিয়েছে, এখন কী করবে, তোমরা কী করতে চাইছো?
সেগুলো রিকভারি করার চেষ্টা করব।
এগুলো প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করতে চাইছো। আচ্ছা, তোমার নাম কি ছোটো ভাই?
পরবর্তীতে কোনো সমস্যা হবে না।
আমার নাম বিশ্বজিৎ দাস, বাড়ি গঙ্গাসাগরে।
হ্যাঁ, আচ্ছা, মেডিকেল কেন করছো এখন?
কারণ জানতে পারলাম যে কী হতে পারে ওখানে, কেমন সব কিছু করায়, তো আগে থেকে অভিজ্ঞতাটা বাড়লো।
হুম, মেডিকেল কেমনভাবে কী হয়, একটা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা, তাই তো?
হ্যাঁ, কেমন হয়। হ্যাঁ।
কনফিডেন্স বেড়ে গেল, কনফিডেন্স লেভেল, তাই তো? ওকে, thank you. তাহলে তুমি স্যাটিসফাইড তো? আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ স্যার।
আমার নাম অজয় মাইতি, বাড়ি গঙ্গাসাগর।
আচ্ছা, হুম
আর আমি মেডিকেল করতে এসেছি, তার মূল কারণ হচ্ছে, এবার আমি তো জানি না যে ফাইনালে কীরকম হয়। এবার তার থেকে যদি আমার আগে থেকে অভিজ্ঞতা হয়ে থাকে, এটা আমার পক্ষে খুবই সুবিধাজনক।
হুম হুম
আর দ্বিতীয়ত আমার কী কী সমস্যা লক্ষ্য করছে, মানে ধরা পড়েছে, ওইগুলো যদি আমি আগে থেকে জানতে পারি, তাহলে আমি ওর জন্য মানে রিকভার করার চেষ্টা করবো, দিয়ে ওখানে হয়তো যে ভালোভাবে প্রস্তুত নিতে পারবো।
হুম হুম এখন থেকে রিকভার করবে। আচ্ছা আচ্ছা, সবশেষে আমি একজনের কাছে যাবো, তোমার নাম কি?
মল্লিক স্যার।
আচ্ছা, ও কিন্তু আর্মিতে মেডিকেল করেছে। আচ্ছা, তুমি যে আর্মি মেডিকেল করেছো, এখানকার মেডিকেল সম্পর্কে বা ওখানে মেডিকেল সম্পর্কে দেখো, ওনারা কিন্তু দেশের সেনা, হ্যাঁ, ডক্টর বড় বড়, আমি আর্মি ইনফেন্ট্রি রাজকোটে যেটা ছিলাম, হ্যাঁ, সো আমিও তাদের ওখান থেকে এক্সপিরিয়েন্স বা শিখে আজ এই বিদ্যাটা তোমাদেরকে খুব মানে দিচ্ছি অনেক কম খরচে, যাতে তোমরা মানে জীবনে লাইফে ক্ষতি না হয়।
হ্যাঁ।
কারণ কি, পরীক্ষার পরে যখন মেডিকেল অ্যাডমিট হয়ে যায় না, সব কিছু পাশ করার পরে, তখন কিন্তু দুঃখের শেষ থাকে না।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তুমি যে ওখানে মেডিকেল করেছিলে, আর এখানকার মেডিকেল সম্পর্কে তোমার কেমন লাগলো?
হ্যাঁ স্যার, বলতে গেলে সব মানে পুরোপুরি সেম আছে, বাট ওখানে অনেকগুলো ছেলে থাকে কি, তাই কি হয় মানে কারোর খুঁটিয়ে দেখা হয় না।
হুম
বাট এখানে প্রত্যেকটা জিনিসের বিষয়ে আমাদের নলেজ হয়, প্লাস আমরা মানে প্রত্যেকটা জিনিস আমরা নিজে থেকে যদি কোনো যদি হয়তো ওখানে আমরা ডাইরেক্ট ফিট হয়ে যেতে পারি, কিন্তু এখানে এলে আমরা বুঝতে পারবো আমাদের মধ্যে কী কী খুঁত আছে।
হুম হুম হুম
তা সে যেসব খুঁত বা যেসব ভুল আমাদের মধ্যে বেরোবে সেগুলো আমরা নিজে থেকে রিকভার করে নিলে নেক্সট বার আমরা আর রিমেডিকেলে যেতে হবে না, হ্যাঁ, কোনো ডাইরেক্ট ফিট হতে পারবো এটা।
যেতে হবে না বা টেনশন থাকবে না, মেডিকেল সঙ্গে কনফিডেন্স থাকবে।
কারণ স্যার, আমরা এতদিন ধরে দৌড়বো, তারপর মাঠ পাস করার পর লাস্টে যখন মেডিকেলে কেটে যাবো, খুব দুঃখ হয়।
হুম, হ্যাঁ, একটা বছর পুরো নষ্ট, আবার একটা বছর বয়সও নষ্ট, একটা বছর নষ্ট, পরে যে আবার ভালো নাম্বার উঠবে তাও ঠিক নেই।
কিন্তু যখন ডাইরেক্ট ফিট হয়ে, হ্যাঁ, খুব কষ্ট। হ্যাঁ, পুরো একটা বছর নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ স্যার, মোটিভেশন আমাদের নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সেই জন্য যদি ডাইরেক্ট ফিট হয়ে যখন চাকরি আমরা করবো।
হুম, কারণ দেখা যাচ্ছে অনেকে হয়তো ভাবছে আমার 130 নাম্বার আছে, চাকরি পেয়ে যাবো, ও আমি ঠিক করে নেবো, কিন্তু এবছর 130 পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট মুহূর্তে যদি সেই মেডিকেলে কেটে যেতে হয় তাহলে তখন বেশি কষ্ট হয়।
হুম, আর এর পরের বছর যে 130 পাবে এমন কোনো গ্যারান্টি নেই, দেখা যাচ্ছে পরীক্ষা খারাপ হয়ে গেল, এই হলো ব্যাপার।
হ্যাঁ, সেরকম কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ হ্যাঁ, এটা।
এখন আমার এখানে যে মেডিকেল হচ্ছে সমপরিমাণ তো, মানে কোনো রকম অসুবিধা নেই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এটা সবথেকে ভালো জিনিস এটা যে এখানে খুঁটিয়ে দেখা হয় সব জিনিস, আর তারপরে কোনো যদি প্রবলেম হয় তার সলিউশনও দেওয়া হয়, এটা খুব ভালো।
হুম হুম, আচ্ছা, তাহলে স্যাটিসফাইড।
হ্যাঁ স্যার।
আচ্ছা, যারা মেডিকেল করেনি তাদের সম্পর্কে তুমি কী বলতে চাও?
আমি এটাই বলতে চাইবো যে তোমরা যদি যেরকম মক টেস্ট আমাদের দেওয়া উচিত, তোমরা তেমন যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তোমরা তো আগে থেকে জানতে পারবে না।
হুম হুম।
তাই তোমরা যদি আগে থেকে এবার পুরো চেষ্টা করে গিয়ে লাস্টে যদি সেই মেডিকেলেই কেটে যেতে হয়, তাহলে গিয়ে পুরো তোমাদের একটা বছর পুরো নষ্ট হয়ে যাবে।
হুম। হুম।
তার থেকে এসে তোমরা আগে থেকে দিয়ে আগে তুমি প্রি মেডিকেল করে নিলে, তারপর যদি কোনো প্রবলেম হয় সেটা তুমি রিকভার করে নিলে, তাই তুমি ডাইরেক্ট ফিট হয়ে যাও এবং প্রথমবারেই তুমি চাকরি পেয়ে যাও।
হুম।
এই জন্য প্রি মেডিকেল জরুরি একদম।
হুম। জরুরি।
হ্যাঁ,
তাহলে যারা এখন মেডিকেল করিনি তাদেরও মেডিকেল করার কথা তুমি করতে বলছো।
মেডিকেল একদম জরুরি। হ্যাঁ।
সো ঠিক আছে। আর তোমরা তাহলে যে প্রবলেমগুলো আমি দিয়েছি তোমাদের, আরও যারা আরও একজন মানে বাইরে আছে, হ্যাঁ, সো তাকে বলছি বা তোমাদের সবাইকে বলছি যে প্রবলেমগুলো বলেছি এগুলো সলভ করো এবং ফুল কনফিডেন্স নিয়ে তোমরা যাও, অবশ্যই জয়লাভ করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ sir,
ওকে,
thank you.
thank you sir.
তাহলে তোমরা ভালো থেকো।
Hmm, thank you sir.
ওকে, ধন্যবাদ। Joy Hind.